আর এস মোটরসে R S two hundred এক গাড়িটা রান করেছে মাত্র শুধুমাত্র ছ হাজার।
Most demanding একটা গাড়ি,
তো এটা একটা সুন্দর গাড়ি, আজকের দাম থাকবে কত জানো? ফর্টি ফাইভে করে দেবো।
ফর্টি ফাইভ থাউজেন্ড,
মোটামুটি আঠারো লাস্টের দিকে গাড়ি আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে থার্টিতে করে দেবো। rs motors তাও পঞ্চাশ হাজার নেবেন, বৈশাখের অফারের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আয়নার মতো মুখ দেখা যাবে গাড়ি, এত সুন্দর কালার, পর্দা আছে ফোর ভি, সরাসরি পনেরো হাজার টাকা করে দিচ্ছি।
মানে টু ভির বর্দা ফোর ভি
বিবাহের অনলাইন বুক করে তার জন্য আরো কত নেবো? সরাসরি আজকের আটচল্লিশ হাজার টাকা করে দেবো। গাড়ি এখনো দু বছরের বয়স হয়নি। এই যে ডিলাক্স, খুব দারুণ কন্ডিশন, কম মানে এত কমে দেবো ভিভারে ভাবতেই পারবে না।
অবশ্যই
আমার যেটা ডিশের সাথে এলইডি, বত্রিশ হাজার নেবো না।
বত্রিশ হাজার টাকায়। বন্ধুরা আবারও অনেক দিন পর অনেক দিন পর আর এস মোটরের পক্ষ থেকে আবারও চলে এসেছি নতুন একটা কালেকশন নিয়ে বস, নতুন একটা কালেকশন নিয়ে। আর আজকের কালেকশনে যা গাড়ি রয়েছে আশা করছি তোমাদের স্বপ্ন পূরণ হবে, তোমাদের ডিমান্ড পূরণ হবে। আজকের যা গাড়ির কন্ডিশন আর কালেকশন আর যা দাম বস ফিদা হয়ে যাবে। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তো বস এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, আজকের স্টকে একবার এক ঝলক দেখিয়ে দিতে পারবো ক্যামেরাম্যানকে কি রয়েছে। এসপি শাইন বিএস ফোর রয়েছে, গ্ল্যামার রয়েছে, পরপর দুখানা ভিক্টর রয়েছে, আর এস টু হান্ড্রেড রয়েছে, পালসার দেড়শো দুটো রয়েছে, এসপি শাইন দুটো রয়েছে, Apache R T two V four V R one five. এছাড়াও ভিতরে কালেকশন রয়েছে বস, ভিতরে অনেক কালেকশন রয়েছে। তাই বলছি ভিডিওটা স্কিপ একেবারে করো না, কারণ স্কিপ করবে তো অনেক কিছু মিস করবে। তো যাই হোক, আজকের শোরুমে দাদাকে ডেকে নেবো। সাদা দাদা এদিকে এসো, চলে এসো। কেমন আছো বলো?
দাদা ভালো আছি, তুমি তো ভালো আছো তো?
একদম, আবারও অনেকদিন পরে। আর আগের ভিডিও রেসপন্স কেমন ছিল?
হ্যাঁ ভালো হয়েছে মোটামুটি, আশা করছি বন্ধুরা ভালো মানে রেসপন্স দেবে।
মোটামুটি ভালো হয়েছে, রেসপন্স দেবে। আচ্ছা, কারণ গাড়ির কালেকশন তো ভালো রয়েছে একদম,
আর ভিউয়ার্সদের ভালোবাসা আর হ্যাঁ অবশ্যই নতুন নতুন কালেকশন এসছে, আর ভিউয়ার্সদের ভালোবাসা আরো বেশি পাবো আশা করছি।
আশা করছি ভালো পাবো। কালেকশনটা একবার দেখে দাও, কালেকশনের ঝড় রয়েছে। আর সবে মাত্র নববর্ষ গেল, নতুন বছর, আর নতুন বছরের অফারটা কিন্তু থাকবে এখনো,
একদম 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 অফার তো থাকবেই একদম। সাথে সাথে rs motors মানেই তো ধামা, মানে কি দামের উপরে ধামাকা অফার থাকে, কালেকশনের ধামাকা।
দামের উপর ধামাকা, কালেকশনের ধামাকা। আচ্ছা, কিভাবে আসে বলে দাও।
আর স্বপ্ন পূরণ করতে হলে আর এস মোটরসে ভিজিট করতে হবে।
আচ্ছা, আজকের rs motors কিন্তু আর এস টু হান্ড্রেড রয়েছে,
হ্যাঁ অবশ্যই rs motors আর R S two hundred.
R S two hundred, তা কিভাবে আসে বলে দাও।
হ্যাঁ অ্যাড্রেসটা বলে দিই ছোট করে। যেসব ভিভাররা কলকাতা ওদিক থেকে আসবে বা কলকাতা বাইরে থেকে আসবে, প্রথমে শিয়ালদা স্টেশনে আসবে।
আচ্ছা।
শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল বা কাকদ্বীপ লোকাল, তিনটের মধ্যে যে কোনো একটা ধরতে পারে। ধরে জয়নগর স্টেশন নামবে, জয়নগর স্টেশন থেকে টোটো বা অটোতে বলবে বিদ্যের মোড় পেট্রোল পাম্পের পাশে।
আচ্ছা।
আর যদি কোনো রকম সমস্যা হয় ভিউয়ার্সরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, আমরা লোকেশান পাঠিয়ে দেবো বা কন্ট্যাক্ট করে বলে দেবো।
একদম।
সেসব ভিউয়াররা ক্যানিংয়ের দিক থেকে আসবে, যদি ট্রেনে আসতে চায় তো সরাসরি ক্যানিং থেকে সোনারপুর, সোনারপুর থেকে আবার লক্ষ্মী নামখানা ধরে জয়নগর আসতে হবে। যেসব ভিউয়াররা নামখানা দিক থেকে আসবে একটাই ট্রেন শিয়ালদা, শিয়ালদা ট্রেন ধরে লোকাল ধরে মোটামুটি জয়নগর স্টেশন নামবে, নেমে স্টেশন থেকে এক দেড় কিলোমিটার রাস্তা, টোটো বা অটোতে পেয়ে যাবে।
আর স্ক্রিনে নাম্বার রয়েছে তো, স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করলে ফুল গাইড করা হবে।
হুম স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন করলে ফুল গাইড করা হবে।
চলো আজকে আমরা মাইলেজ কালেকশন দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, হয়ে যাবে।
স্টার্টিং এ রয়েছে আজকে কি বিএস ফোর এর এসপি শাইন, বিশাল ডিমান্ড বর্তমানে, খুবই কম দেখা যাচ্ছে কিন্তু এই গাড়িটা, জনপ্রিয় এত সুন্দর গাড়িটা।
খুব খুব ডিমান্ডেবল গাড়ি, আর গাড়িও খুব সুন্দর কন্ডিশন, একদম গুড কন্ডিশনের সাথে গাড়ি।
আচ্ছা,
আর যে আমার যে ভাইয়ের কাছে ছিল সে ভাই মডিফাই করেছে ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা স্টিকার করা, ঠিক আছে।
ও মাই গড, কি বলছো, স্টিকারিং করা।
এই নয় যে ভিতরে ইয়ে আছে খারাপ আছে স্টিকার করা, তা নয়।
আচ্ছা,
গাড়ি কিন্তু ফুল কন্ডিশন, খুব গুড কন্ডিশন। এই এটা সাইলেন্সারটা দেখিয়ে দাও, যে বিভাসের কাছে ভাইয়ের কাছে ছিল, খুব সুন্দর মানে এ করতো আর কি,
ও ভাই সাহেব, যাতে না মানে সাইলেন্সারের জং আছে সেরকম ব্যবস্থা করে গেছে।
হ্যাঁ সেই জন্য খুব সুন্দর মানে যত্ন করতো আর কি।
আচ্ছা
তো এই গাড়িটি আজকের এই বিএস ফোরের দু হাজার উনিশের লাস্টের দিকে গাড়ি আছে, কুড়ি বললেই চলে। এই গাড়িটি আজকে দাম দেবো সরাসরি কত, ষাট হাজার টাকা করে দিই।
চলো আটান্ন হাজার টাকা, fifty eight, fifty eight,
আট হাজার, আটান্ন হাজার, fifty eight না ফিফটি এইট আজকে নেবে না, rs motors মানে ধামাকা অফার থাকবে, প্রথমে বলেছি, সেই জন্য সরাসরি পঞ্চান্ন হাজার টাকা করে দেবো ফিফটি ফাইভে।
ফিফটি ফাইভ. চলো fifty five, B S four,
আর সঙ্গে থাকছে হেলমেট, তেল, একদম
হেলমেট তেল। চলো ফিফটি ফাইভ থাউজেন্ড, সঙ্গে হেলমেট তেল। আর কন্ডিশনটা কি রয়েছে একদম মন ছুঁয়ে যাবে এরকম কন্ডিশন।
একদম। ফের একটা মাইলেজ কিং গাড়ি, বিএস ফোরের গ্ল্যামার, হ্যাঁ খুব দারুণ কন্ডিশন আছে।
Red beauty Glamour, ও ভাই সাহেব কন্ডিশন দেখো, দারুণ কন্ডিশন।
হ্যাঁ এই গাড়িটি আজকের দু হাজার এ ও দু হাজার কুড়ির দিকের গাড়ি, উনিশের একদম লাস্টের দিকের। এই গাড়িটি আজকের দাম থাকবে শুধুমাত্র কত জানো, পঞ্চাশ হাজার টাকা, fifty thousand.
fifty thousand, চলো ফিফটি থাউজেন্ড দেবে না, forty nine thousand,
আর এস মোটরস পঞ্চাশ নেবে না, একদম প্রথম বছরে, মানে প্রথম বছরে সরাসরি মানে ডিসকাউন্ট দেবো কত, forty eight, forty সেভেনে করে দেবো।
forty eight thousand, forty seven thousand,
হ্যাঁ যেসব ভিভার অনলাইন বুক করে তাদের জন্য ফর্টি ফাইভে করে দেবো।
forty five thousand. Red beauty Glamour পেয়ে যাচ্ছে সোয়ানো ইঞ্জিনের সঙ্গে, এটাও কিন্তু ফর্টি ফাইভ থাউজেন্ড, মানে Shine S P B S four Glamour পাচ্ছ।
হ্যাঁ এমন একটা সুন্দর
এরপরে হচ্ছে ও ভাই পরপর দুখানা B S four
একদম BS ফোরের টিভিএস ভিক্টর, হ্যাঁ this model, এমন একটা সুন্দর কন্ডিশনের গাড়ি, দু হাজার মোটামুটি আঠেরো লাস্টের দিকে গাড়ি আছে।
Victor ডিস মডেল, দারুণ কন্ডিশন। আচ্ছা
এই গাড়িটি আজকের দাম দেবো সরাসরি কত জানো, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
কত কত? চল্লিশ হাজার টাকা,
যেসব ভিভাররা পকেটে আছে পয়সা কিন্তু কম, মনের মনের আশা পূরণ করতে পারছে না, তো মনের স্বপ্ন পূরণ করতে হলে আর এস মোটরসে ভিজিট করো জলদি জলদি।
পয়সা কম রয়েছে। আচ্ছা একদম এই ব্র্যান্ডের উপর ভিজিট করতে rs motors আসো, নিয়ে যাও কি।
হ্যাঁ সবাই যেন স্বপ্ন পূরণ হয়ে যাবে।
আচ্ছা
আজকে চল্লিশ হাজারে নেবো না, সরাসরি কত ডিসকাউন্ট করবো জানো, সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে ছত্রিশ হাজার টাকা করে দেবো।
ছত্রিশ হাজার টাকায়,
এমন একটা সুন্দর গাড়ি,
মানে আঠারোর শেষের দিকের গাড়ি, ছত্রিশ হাজার টাকা মোটামুটি নিয়ে যাও আর স্বপ্ন পূরণ করো।
একদম ছত্রিশ হাজার টাকা,
চলো এরপরে আরো একটা, এটাও ডিস মডেল।
স্বপ্ন পূরণ করো। ফের একটা রয়েছে, হ্যাঁ এটাও ডিস মডেল, খুব সুন্দর গাড়ি, দারুণ কন্ডিশন আছে।
ও ভাই সাহেব,
এটাও আঠারো গাড়ি, এটাও আঠারো গাড়ি।
এটা আঠারোর গাড়ি। আচ্ছা
এই গাড়িটি আজকে দাম কত দেবো,
তো thirty eight thousand একদম,
thirty eight. সেটা একদম একদম ভিভাররা ভাবছে যে থার্টি এইট নেবে, আর S motor thirty eight নেবে না, আজকে সরাসরি thirty six, thirty ফাইভে করে দেবো, Thirty ফাইভে করে দেবো।
thirty seven, thirty seven, thirty six, thirty five. ও ভাই সাহেব
যেসব ভিভাররা অনলাইন বুক করবে তাদের জন্য কত করে যাবো, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে থার্টিতে করে দেবো, তিরিশ হাজার টাকা মাত্র।
কত?
দাদা ঠিকঠাক বলছো তো?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকায় ভাবা যায় বন্ধুরা, তিরিশ হাজার টাকায় ভিক্টর পেয়ে যাচ্ছে, বিশাল ডিমান্ড কিন্তু ভিক্টরের।
একদম একদম।
তেল সার্ভিসটাও খুবই ভালো,
তেল সার্ভিস তো মিনিমাম পঞ্চাশ তো দেবেই।
পঞ্চাশ আরামসে দেবে।
হ্যাঁ,
দুখানা অপশান রয়েছে, দুখানা কালার একই কালারে রয়েছে।
একই কালার একই গাড়ি।
চলো এরপরে R S two hundred, most demanding একটা গাড়ি, most demanding R S two hundred, red colour, oh my god.
R S মোটরসে R S two hundred, একদম ভিউয়ার্সদের পছন্দনীয় গাড়ি একদম, খুব দারুণ Condition আছে। দু হাজার পনেরো ষোলো গাড়ি আছে এটা।
আচ্ছা
এই গাড়িটি আজকে দাম থাকবে কত? সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভে।
সরাসরি ফিফটি ফাইভ থাউজেন্ড।
যা বহু মানে ভিউয়ার্সরা খুঁজছে আর এস আর এস গাড়ি, কিন্তু পাচ্ছে না, সেই জন্য fifty four fifty four fifty three fifty two ফিফটিতে করে দেবো পঞ্চাশ হাজার টাকা।
চলো ফিফটি ফাইভ দেবো না আজকে, ফিফটি ফোর থাউজেন্ড। আচ্ছা fifty fifty four thousand, fifty three, fifty two, পঞ্চাশ হাজার টাকা। ভাবা যায় পঞ্চাশ হাজার টাকায়,
যেসব ভিউয়াররা অনলাইন বুক করে তাদের জন্য আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ফর্টি এইটে করে দেবো।
আটচল্লিশ হাজার টাকা। ও ভাই সাহেব, আর এস মোটরসে আজকের আগুন লেগে গেছে বস, আগুন লেগে গেছে।
আগুন লেগে গেছে
ফর্টি এইট থাউজেন্ড, আচ্ছা ফিফটি দিতে হচ্ছে না, ফিফটি ফাইভ দিতে হচ্ছে না, ফর্টি এইট থাউজেন্ডে আর এস টু হান্ড্রেড নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো।
একদম। বৈশাখ মাসের একদম বৈশাখী অফার, কাল বৈশাখী অফার, ঝড়ের মতো ভিউয়াররা আসবে আর ঝড়ের মতো নিয়ে যাবে।
কাল বৈশাখী অফার, ঝড়ের মতো আসবে আর ঝড়ের মতো নিয়ে যাবে। চলো এরপরে রয়েছে পালসার দেড়শো।
পালসার দেড়শো, খুব দারুণ কন্ডিশন এবিএস এর সাথে।
ও ভাই দাদা নতুন গাড়ি তো, এবিএস। আচ্ছা
এই গাড়িটি আজকের দু হাজার কুড়ির গাড়ি আছে। এই গাড়ি, হ্যাঁ দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার কুড়ির গাড়ি,
এই গাড়িটির দাম থাকবে আজকে করা কত?
বলে ভালো, কত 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 কত?
সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, চুয়ান্ন, বাহান্ন, সরাসরি পঞ্চাশে করে দেবো।
পঞ্চান্ন। চলো চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, rs motors তাও পঞ্চাশ হাজার নেবে না, আরও কম নেবে।
চলো পঞ্চাশ হাজার টাকায় নেবে না? অনলাইন বুকিং করলে কত দেবে?
অনলাইন বুক করলে সরাসরি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকায়। চলো স্বপ্ন পূরণ করে একদম নতুন ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে যাও। পালসার দেড়শো ভাই একদম নতুন কালেকশন। দাদা পালসার একশো পঁচিশ যদি কেউ চাই পাবে কি
এই তো রয়েছে এখানে পাশেই রয়েছে একদম একশো পঁচিশ this model, দু হাজার বাইশের গাড়ি।
পাশে? ও ভাই সাহ, this model দু হাজার বাইশের একশো পঁচিশ।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, ভিউয়ারদের পছন্দনীয় গাড়ি একদম।
ও ভাই সাহ, পছন্দনীয় গাড়ি, মানে একদম দারুণ কন্ডিশন, কোনো জায়গায় কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, জং নেই, কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, এমন একটা সুন্দর গাড়ি আজকে দাম কত থাকবে জানো?
দাম কি হবে
সরাসরি কত?
সরাসরি কত?
পঁয়ষট্টি হাজার, ছেষট্টি,
পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, একষট্টি, ষাট,
ষাট, ষাট হাজার টাকায় করে দিলাম একদম।
ষাট হাজার টাকা। চলো ষাট হাজার টাকায়
সরাসরি ষাট হাজার টাকা করে দিলাম। যেসব ভিউয়ার অনলাইন বুক করবে তাদের জন্য আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে আটান্ন হাজার টাকা করে দিলাম
ফিফটি এইট থাউজেন্ড। বন্ধুরা ফিফটি এইট থাউজেন্ড দাও আর নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো।
একদম।
চলো এরপরে
S P Shine B S six, খুব demandable গাড়ি।
S P Shine B S six, B S six black colour, মানে ম্যাট ম্যাট ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই সাব কন্ডিশন। আর বর্তমানে এই গাড়িটা শোরুমে থাকলে কিন্তু বেশি দিন থাকে না, চলে যায়।
বেশি দিন থাকে না। আর অন্য শাইনে অন্য কালার থেকে তো দামও বেশি নতুন কিনতে গেলে।
এত গ্লোজি চকচক করছে, এত ফাইন কন্ডিশন।
একদম একদম। এরকম একটা সুন্দর গাড়ি আজকে কত করে দেবো? সরাসরি সত্তর হাজার টাকা করে দেবো।
সরাসরি কত? সত্তর।
rs motors সত্তর হাজার নেবে না, আজকে সরাসরি মানে কি বৈশাখের অফারের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজার টাকা করে দিলাম, সিক্সটি ফাইভে করে দিলাম।
নেবে না? সিক্সটি ফাইভ থাউজেন্ড। বন্ধুরা পঁয়ষট্টি হাজার টাকায় লুটে নিয়ে যাও, আজকের দিনে লুটে নিয়ে যাও। এরকম সুন্দর গাড়ি অন্যান্য শোরুম বিক্রি করতে করতে সত্তর পঁচাত্তর বাহাত্তর, আজকের দিন হচ্ছে কত? সিক্সটি ফাইভ rs motors দিচ্ছে। চলো এরপরে আরো, ও ভাই সাহেব আরো একটা, ফের একটা, ফের একটা ক্র্যাশলেস,
ফের একটা ক্যাশলেস গাড়ি, মানে কি আয়নার মতো মুখ দেখা যাবে গাড়ি, এত সুন্দর কালার রয়েছে।
মুখ দেখা যাবে, সত্যি মুখ দেখা যাবে।
তো এরকম একটা সুন্দর গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, গাড়ি খুব সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা দু হাজার বাইশ,
ভিভাররা সামনে এলেই বুঝতে পারবে যে মনে হয় নতুন গাড়ি পেয়ে যাচ্ছি।
আচ্ছা
তো নতুন গাড়ি থাকবে নতুন, কিন্তু দাম থাকবে কি পুরানো, পুরানো থেকে পুরানো।
পুরানোর থেকেও পুরাতন। আচ্ছা
এই গাড়িটা আজকে দাম কত নেব? সরাসরি seventy five না আরও কম নেব, seventy four সেভেন্টি করে দেবো একদম।
seventy five thousand, yes আরো কম, four seventy three seventy one, চলো সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকা,
যেসব ভিভার অনলাইন বুক করে তাদের জন্য আরও দু হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি সিক্সটি এইটে।
সিক্সটি এইট। চলো সত্তর দিতে হচ্ছে না, সিক্সটি এইট থাউজেন্ডে এত ফাইন কন্ডিশনের একটা এসপি শাইন বিএস সিক্স পেয়ে যাচ্ছ তোমরা rs motors থেকে। চলো এরপরে, ও ভাই সাহেব অ্যাপাচি আর,
হ্যাঁ, বহু ভিভাস খুঁজছে কিন্তু পাচ্ছে না, মনের স্বপ্ন পূরণ পূরণ করতে পারছে না।
দাদা অ্যাপাচি থাকলে শোরুমে থাকে না, বেরিয়ে যায়, এত ডিমান্ড।
হ্যাঁ, সেই না এরকম একটা সুন্দর গাড়ি। আর মানে যদি চাও স্বপ্ন পূরণ করতে তাহলে rs motors এসে তাড়াতাড়ি।
আরো একবার, আরো একবার, আরো একবার,
সেজন্য যদি চাও স্বপ্ন পূরণ ভালো গাড়ি rs motors তাড়াতাড়ি।
যদি চাও ভালো গাড়ি স্বপ্ন পূরণ করতে আসো rs motors তাড়াতাড়ি। চলো এত ফাইন কন্ডিশনের এবিএস এর সঙ্গে রয়েছে ভাই সাহেব, এত ফাইন গাড়ি।
হ্যাঁ, গাড়িটা সার্ভিস হয়নি, গাড়িটা মানে একদম সার্ভিস টার্ভিস কিছুই হয়নি। তো এটা একটা সুন্দর গাড়ি, আজকের দাম থাকবে কত জানো?
তা অন্যান্য জায়গায় তো সেভেন্টি সেভেন্টি সেভেন বা সেভেন্টি সিক্স ফিক্স এরকম বিক্রি হচ্ছে,
আজকে অত নেবো না তো, rs motors মানে শুধু দামে ধামাকা।
সেভেন্টি ফাইভ তাহলে নিশ্চয়ই,
Seventy five, seventy four, seventy three, seventy two, সরাসরি সেভেন্টি করে দেবো একদম, সরাসরি সত্তর হাজার টাকা করে দেবো
seventy four, seventy three, two one, চলো সেভেন্টি, সরাসরি সত্তর হাজার টাকা, সরাসরি সত্তর, চলো সরাসরি সত্তর হাজার টাকা। আজকের এত টাকা দেওয়ার প্রয়োজন নেই, সেভেন্টি থাউজেন্ডে দাও আর নিয়ে চলে যাও। একদম মোস্ট ডিমান্ডিং কালারের সঙ্গে ম্যাট ব্লু অ্যাপাচি টু ভি, বেশ বিশাল ডিমান্ড একটা গাড়ি এবিএস এর সঙ্গে।
হ্যাঁ একদম।
চলো এরপর, ও ভাই সাহেব পাশে রয়েছে ফোর ভি, মানে টু ভির বর্দা ফোর ভি, বর্দা ফোর ভি,
টু ভির পাশে আছে ফোর ভি, বর্দা আছে ফোর ভি, বহু ভিভাস ফোর ভিও খুঁজছে, সব পূরণ করতে পারছে না।
ও ভাই সাহেব। আচ্ছা
rs motors এ চলে এসো জলদি জলদি। সেই জন্য এরম একটা সুন্দর গাড়ি, ও খুব সুন্দর ক্যাশলেস গাড়ি আছে একদম, দু হাজার বাইশের গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি।
চলে এসো, দারুণ গাড়ি, দারুণ দারুণ,
আর মাত্র গাড়িটা চলেছে দশ থেকে বারো হাজার রান করেছে।
দশ থেকে বারো হাজার মাত্র।
এই গাড়ি, হ্যাঁ এই গাড়িটা আজকে দাম থাকবে কত? সরাসরি এইটটি ফাইভ।
চলো সরাসরি এইটটি ফাইভ করে দাও, যাও এইটটি ফাইভ,
আজকে R S motor eighty five নেবে না, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম একদম।
আশি হাজার টাকা।
সঞ্জিত ভাইয়ের ভিভাস, যারা সঞ্জিত ভাইকে ভালোবাসে এবং rs motors কে ভালোবাসে তাদের জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে আশি হাজার করে দিলাম, আশি হাজার একদম।
আচ্ছা আশি হাজার, সরাসরি আশি হাজার টাকা।
যেসব ভিভাইরা সঞ্জিত ভাইয়ের ভিডিও এসে দেখে বলবে যে সঞ্জিত ভাইয়ের ভিডিও এসে দেখে আসবে, তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনআশি হাজার টাকা করে
আর এটা আচ্ছা এক হাজার টাকা ডিসকাউন্ট, সেভেন্টি নাইন, আর এটা সেভেন্টি থাউজেন্ড।
একদম।
দুখানা অপশান থাকছে ফোর ভি আর টু ভি। চলো ভাই পাশে রয়েছে আরো একটা পর্দা, R one five
হ্যাঁ, R one five version three B S সিক্সের গাড়ি।
version three A B S, ও ভাই সাব, double channel A B S, condition দেখো একদম মুখ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, double D double A B S, খুব দারুণ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি আজকের এই দু হাজার মোটামুটি বাইশের গাড়ি আছে।
দু হাজার বাইশ, আচ্ছা
হ্যাঁ, এমন একটা সুন্দর গাড়ি। এই গাড়িটা রান করেছে মাত্র শুধুমাত্র ছ হাজার ছ হাজার কিলোমিটার।
ছ হাজার কিলোমিটার, ভাবা যায়, ছ হাজার কিলোমিটার রান করেছে ডিভেন্ট। চলো
এরকম একটা সুন্দর গাড়ি আজকে দাম কত থাকবে?
কত
অন্য শোরুমে কত আছে? অন্য অন্য জায়গায় কত দিচ্ছে?
কত? এক পঁচিশ, এক পঁচিশ, তিরিশ যাবো না, পঁচিশ দিচ্ছে, ধরো পঁচিশ একদম।
পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ তো পঁচিশ দিচ্ছে তো। আজকে আর এস মোটর পঁচিশ নেবে না, কত নেবে?
কুড়ি কুড়ি কুড়ি,
সরাসরি কুড়ি, সরাসরি পনেরো হাজার টাকা করে দিলাম, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক পনেরো। ও ভাই সাহেব, এক লক্ষ পনেরো হাজার টাকায়
যেসব বিবাহীরা অনলাইন বুক করে তাদের জন্য আরও এক হাজার টাকা ছাড় দিলাম, এক লক্ষ চোদ্দো হাজার, এক লাখ চোদ্দো হাজার।
এক লাখ চোদ্দো, এক লাখ চোদ্দোই version three boss, version three, এটা কিন্তু ভার্সন থ্রি পাচ্ছ এক লাখ চোদ্দোই।
অবশ্যই
আসতে হবে কোথায়? এই ব্র্যান্ডের উপর আর এস মোটরস।
আর এস মোটরসে অবশ্যই ভিতরে আরও কালেকশন রয়েছে, চলো আবার বন্ধুদেরকে দেখাই।
এখনো কালেকশন রয়েছে কিন্তু।
একদম এই তো বিএস সিক্স এর গ্ল্যামার দু দুটো রয়েছে, দুটোই কালার,
চলো এবার কি রয়েছে এটা দাদা? একটা নয় দুটো, মানে আজকের আর এস মোটরসে কিন্তু সত্যি দাদা জোড়ায় জোড়ায় খেলা, প্রত্যেকটা গাড়ি জোড়ায় জোড়ায়।
সব জোড়া জোড়া রয়েছে, প্রত্যেকটা গাড়ি জোড়া জোড়া রয়েছে।
অ্যাপাচি জোড়ায় জোড়ায় রয়েছে, পালসার জোড়ায় জোড়ায় রয়েছে, এটাও জোড়ায় জোড়ায়।
হ্যাঁ একদম
চলো Glamour B S six
B S six এর গ্ল্যামার এরকম একটা মানে কি ডিসের সাথে আর কম্বি ব্রেকের সাথে এরকম একটা সুন্দর গাড়ি আজকে কত দেবো?
কম্পি ব্রেকের সঙ্গে। আচ্ছা কত?
ভিভাসরা ভাবছে কত নেবে? পঞ্চান্ন হাজার দেবে না, কত নেবো?
দেবো না,
বাহান্ন হাজার।
দেবো না,
সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দেবো, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়। ও মাই গড, পঞ্চাশ হাজার টাকায়।
যেসব বিভাগে অনলাইন বুক করে তাদের জন্য আরও কত নেবো?
চলো আটচল্লিশ হাজার টাকা, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট অনলাইন বুকিং।
আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় পাচ্ছ বিএস সিক্স এর এত সুন্দর একটা কন্ডিশনের গ্ল্যামার।
হ্যাঁ, ফের একটা রয়েছে,
চলো আরো একটা, মানে এই নয় যে একটা বেরিয়ে গেলে মনে কষ্ট পাবে, অপশান থাকছে।
মনে কষ্ট পাবে, অপশান থাকছে বিকল্প।
চলো দাম কি রাখছো?
সে একটা গাড়ি মানে বিএস সিক্সের গাড়ি, লাল টমেটো কালার, একদম, হ্যাঁ একদম খুব সুন্দর গাড়ি।
টমেটো কালার একদম
এই গাড়িটা আজকে দাম কত নেবো? ভিভাজা কত ভাবছি?
fifty five thousand, fifty four,
Fifty five, fifty three, fifty.
fifty,
সরাসরি আজকের আটচল্লিশ হাজার টাকা করে দেবো, আটচল্লিশ হাজার টাকা করে দেবো।
এটাও আটচল্লিশ। চলো বন্ধুরা আটচল্লিশ হাজার টাকায়,
যেসব বিভাগে অনলাইন বুক করে তার জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। চলো সাতচল্লিশ হাজার টাকায় লুটে নিয়ে যাও আজকে আর এস মোটরস থেকে লুটে নিয়ে যাও সাতচল্লিশ হাজার টাকা।
দুটো নিয়ে যাও।
এরপরে ও ভাই সাহেব ten X,
C T hundred ten X, হ্যাঁ বিএস সিক্স এর গাড়ি একদম দার।
মানে মোটামুটি যারা সুইগি জোম্যাটো র্যাপিডো ডেলিভারির কাজ করতে চায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু বিবাহীরা ডেলিভারি কাজ করতে চায় কিন্তু মনের মতো গাড়ি পাচ্ছে না।
আচ্ছা
আর এস মোটরসে জলদি জলদি ভিজিট করো, আর এস মোটরসকে জলদি জলদি কন্ট্যাক্ট করো।
কন্ট্যাক্ট করো।
সেই জন্য তোমাদের মনের স্বপ্ন পূরণ করা গাড়ি।
আচ্ছা দাম কত?
এই গাড়িটা আজকে দাম থাকবে কত?
কত?
ষাট হাজার ভাবছো?
আচ্ছা, fifty eight, fifty six, সরাসরি ফিফটি ফাইভে করে দেবো, পঞ্চান্ন হাজার, একদম পঞ্চান্ন হাজার টাকা করে দেবো
Fifty eight thousand, fifty six, পঞ্চান্ন হাজার টাকা বন্ধুরা। সিটি ওয়ান টেন এক্স পঞ্চান্ন হাজার টাকায়, মোস্ট ডিমান্ডিং গাড়ি। টায়ার কন্ডিশন দেখো, মোটামুটি দু থেকে আড়াই বছর রকেটের মতো চালাবে, কোনো সমস্যা হবে না।
একদম।
চলো,
গাড়ি এখনো দু বছরের বয়স হয়নি,
দু বছর বয়স হয়নি তাও এত কম দাম।
না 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 না, এত কম না, মাত্র রান করেছে মাত্র এগারো হাজার, একদম কমপ্লিট, নাম ট্রান্সফার একদম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
দাদা কাগজপত্র, দাদা কাগজপত্র কমপ্লিট তো? আচ্ছা,
আমার এখানে প্রত্যেকটা গাড়ি তিন দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, তিন দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
তিন দিনের মধ্যে আর কি চাই? তো মোটামুটি ভিজিট করা নিয়ে যাও। এরপরে এইচ এফ ডিলাক্স,
এই যে ডিলাক্স, খুব দারুণ কন্ডিশন, একদম মানে কি কাঁচের মতো মুখ দেখা যাবে একদম।
এটাও তেল সার্ভিস ভালো,
তেল সার্ভিস তো সত্তরের উপরে, তেলের রাজা গাড়ি একদম।
তেলের রাজা।
এরকম একটা সুন্দর গাড়ি আজকে কত দাম নেবো?
কত?
ভিভাররা ভাবছে ষাট পঁয়ষট্টি, না আজকে আর এস মোটর ষাট পঁয়ষট্টি নেবে না, সরাসরি কত নেবে?
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা করে দেবে, আটান্ন হাজার টাকা করে দেবে একদম।
আটান্ন হাজার টাকা ভাই আমার দামে? ও ভাই সাহেব, আটান্ন হাজার টাকা এইচ এফ ডিলাক্স,
যেসব ভিভাররা অনলাইন বুক করে তার জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি ছাপ্পান্ন হাজার টাকা করে দেবে, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা ভাবা যায়, ফিফটি সিক্স থাউজেন্ড। চলো এটা সিটি,
ফের ফের একটা সিটি হান্ড্রেড, হ্যাঁ
সিটি হান্ড্রেড ভাই সাহেব, মানে এর থেকে নিশ্চয়ই কম দাম হবে অবশ্যই।
একদম অবশ্যই কম, মানে এত কমে দেবো ভিভাররা ভাবতেই পারবে না।
কি বলছো দাদা?
এমন একটা সুন্দর গাড়ি কত দেবো?
কত সরাসরি?
সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাদা মজা করছো না তো?
ওই পারে বললাম কত? পঞ্চান্ন, আর এপারে বললাম কত? পঁয়তাল্লিশ হাজার টাকা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ ফাইনাল প্রাইস
পঁয়তাল্লিশ হাজার আজকে আর এস মোটর নেবে না, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
নেবে না? কত? চুয়াল্লিশ হাজার টাকায়,
যেসব এবার অনলাইন বুক করে তার জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তেতাল্লিশ হাজার টাকা করে দেবো, একদম জলের দাম।
তেতাল্লিশ হাজার টাকা। কি বলছো দাদা, এত জলের দামে, পুরো জলের দামে লুটে নিয়ে যাও। তেতাল্লিশ হাজার টাকায় সিটি ওয়ান টেন এক্স, পঁয়তাল্লিশ না করো পঞ্চান্ন হাজার টাকায় সিটি ওয়ান টেন ঘর।
হ্যাঁ, বাইকের কালেকশন শেষ, এবার স্কুটি এখনো রয়েছে।
ও কালেকশন আছে এখনো? ও ভাই সাহেব, চলো স্কুটি এনটর্ক,
হ্যাঁ, তিনটেই সব গাড়ি আজ বিবাদে দেখিয়ে দাও, একদম মানে কি মাইলেজের রাজা গাড়ি আর পছন্দের গাড়ি, হ্যাঁ রাজার মতো গাড়ি।
মানে রাজার মতো দাঁড়িয়ে রয়েছে, পছন্দের গাড়ি রাজার মতো দাঁড়িয়ে রয়েছে তিনখানা। চলো Ntorq
এরকম একটা সুন্দর গাড়ি র্যান্টক TVS mat রেডের কালার, খুব সুন্দর গাড়ি।
matte red
এই গাড়িটার দাম আছে কত নেবো?
fifty five thousand,
Fifty five, fifty five নেবে না আজকে, সরাসরি ফিফটি থ্রিতে করে দেবে, Fifty three,
fifty three. চলো অনলাইন বুকিং ফিফটি টু,
fifty two যারা অনলাইন বুক করে তার জন্য সরাসরি ফিফটিতে করে দিলাম, পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ হাজার টাকায়। সঙ্গে কিন্তু দু থেকে আড়াই হাজার টাকার গার্ড গিল লাগানো রয়েছে, এক্সট্রা করে লাগাতে হবে না।
একদম এক্সট্রা। এর সঙ্গে গিফট পাচ্ছে হেলমেট, তেল, একদম একদম যে যতদূর থেকে আসুক বাড়ি পর্যন্ত যাওয়া তেল পেয়ে যাবে একদম।
তাছাড়া হেলমেট তেল বাড়ি পর্যন্ত তেল পেয়ে যাবে, মানে যে যত দূর থেকে আসুক তেল পেয়ে যাবে। চলো এরপরে monster edition Z R, Yamaha Z R, তাই তো
monster Asian, হ্যাঁ ইয়ামা যেটা ডিসের সাথে এলইডি, খুব দারুণ কন্ডিশনের, একদম নতুন গাড়ি, একদম একদম।
দাদা? এটা নতুন মডেল কিন্তু, নতুন মডেল, কম মডেল। চলো
গাড়িটা খুব কমও রান করেছে, শুধুমাত্র ওই আট ন হাজার হবে হয়তো,
আট ন হাজার মানে এখনো ইঞ্জিন গরম হয়নি, টায়ার কন্ডিশন দেখো
এখন ইঞ্জিন গরম হয়নি, খুব দারুণ কন্ডিশন রয়েছে। এই গাড়িটা আজকে কত দাম দেবো?
কত?
ভিভাররা ভাবছে সত্তর পঁচাত্তর দাম, আজকে অত দাম নেবে না, rs motors কত নেবে?
আটষট্টি, একদম পঁয়ষট্টি হাজার টাকা,
আটষট্টি, সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা নেবো। সেসব বিভাগে অনলাইন বুক করে তাদের জন্য আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে তেষট্টি হাজার টাকা করে, তেষট্টি হাজার টাকা
তেষট্টি হাজার টাকা। মনস্টার এডিশন জেডার পেয়ে যাচ্ছে তেষট্টি হাজার টাকায় rs motors থেকে।
একদম rs motors.
চলো আরো একটা সস্তায়, সস্তায় দেবো একদম।
হ্যাঁ, হন্ডা অ্যাভিওটা, হ্যাঁ খুব সুন্দর গাড়ি।
অ্যাভিয়েটার, যেমন লুক তেমনের গুণ, দাম হবে অনেক সস্তা,
হ্যাঁ একদম এমন সস্তা দেবো ভিভারা ছুটে আসতে হবে rs motors।
বস্তা নিয়ে যেতে হবে, চলে আসবে।
একদম এরকম একটা সুন্দর গাড়ি আজকে কত দাম দেবো জানো?
চলো কত কত?
ভিভারা কত ভাবছে কত? পঁয়ত্রিশ চল্লিশ।
একদম
আজকের পঁয়ত্রিশ চল্লিশ rs motors নেবে না, সরাসরি কত জানো?
কত?
বত্রিশ হাজার টাকা। এইরকম একটা সুন্দর গাড়ি বত্রিশ হাজার টাকা নেবে।
বত্রিশ হাজার টাকা, ভাবা যায় দাদা? বত্রিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা।
আজকে বত্রিশ হাজারও নেবো না, তিরিশ, শুধুমাত্র যারা অনলাইন বুক করে তাদের জন্য উনত্রিশ হাজার টাকা করে দেবো।
চলো উনত্রিশ হাজার টাকায় আজকের দিনে স্বপ্ন পূরণ হবে। হবে মাত্র কিন্তু পয়লা বৈশাখ গেল, পয়লা বৈশাখের পরেও কিন্তু অফার চলছে rs motors।
একদম একদম একদম।
দাদা পয়লা বৈশাখের পরের দিন শুট হচ্ছে কিন্তু, অনেকে ভাবছে যে অফার কি চলে গেছে, অফার চলে যায়নি,
হ্যাঁ হ্যাঁ, না না না, পয়লা বৈশাখ চলে গেছে কিন্তু রফ মানে অফার রয়ে গেছে একদম,
অফার রয়ে গেছে। আর rs motors কিন্তু বারো মাস অফার, বারো মাস ভালো গাড়ি।
বারো মাস অফার একদম।
তো মোটামুটি শেষে কি বলতে চাইছো?
শেষে কি বলবো, ভিভাইরা আমাদের ভিভাইরা যত এখান থেকে মানে গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছে, তো সবার জন্য আমাদের গাড়ি সব পেপার অল আপডেট পাবে এবং নাম ট্রান্সফারে কোনো সমস্যা হবে না, পুরো নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো ভিভাস অনলাইনে বুক করে, ভয় পাচ্ছে যে অনলাইন বুক করলে হয়তো টাকা ফেরত পাবো না বা গাড়ি কোনো কারণে নিতে পারছে না, কোনো অসুবিধা নেই, টাকা আবার রিটার্ন দেওয়া হবে।
আচ্ছা
কোনো কারণে এখানে এলে গাড়ি পছন্দ না হলে অন্য গাড়ি দেওয়া হবে, যদি টাকা রিটার্ন নিতে চায় বুক করে টাকা রিটার্নও দেওয়া হবে, কোনো রকম সমস্যা নেই, সব রকম ব্যবস্থা আমাদের ইজিভাবে করা আছে, কোনো অসুবিধা হবে না,
আচ্ছা, মানে কোনো চাপ নিতে হবে না। আচ্ছা, তো মোটামুটি নির্ভরসায় চলে এসো rs motors আর নিয়ে যাও স্বপ্নের গাড়ি।
নির্ভরসা চলে এসো। হ্যাঁ
তাহলে ভিডিওটা এই মতো থাক নাকি?
হ্যাঁ অবশ্যই, আবার নেক্সট টাইমে আবার নেক্সট কালেকশানে আবার দেখা হবে।
অবশ্যই করে শেয়ার করে দাও একদম।